হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করবো সেটা হচ্ছে পার্ট ফোর। কারণ আমরা সকালবেলা বেরিয়েছি, অনেক ঘুরেছি, কিন্তু তারপর কি করলাম সেটা তো তোমাদের দেখতে হবে। চলো দেখতে থাকো। মানে এতক্ষণ ধরে ঘোরার পরে অবশেষে খিদে পেয়েছে। খিদে তো অনেকক্ষণ আগে থেকেই পেরেছে, কিন্তু মানে ওই ঘোড়ার নাম শুনলে আর খাওয়ার কথা ভুলে যায়। তো অবশেষে এসেছি কাছাকাছি, একদম হাজারদুয়ারি থেকে বেরিয়েই অদিতি হিন্দু হোটেল, অতিথি অতিথি সরি, তো সেখানেই চলে এসেছি। তো এখানে ভাতের খিদে পেয়েছে ভীষণ, তাই ভাতই খাবো, নিরামিষ ভাত খেয়ে নেবো, তারপর দেখা যাক। এখন নিরামিষ থালি বলেছি বলে মানে নিরামিষ থালিটা জাস্ট কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে দেখো। ভাত আছে, তার সাথে এদিকে আলু চিপস আছে, এটা তো পাঁপড় দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে কিসের তরকারি বলতে পারি না, বরবটি আলু কিছু একটা হবে। এটা লাল শাক ভাজা আছে, তার সাথে একটা নিরামিষ একটা ঘ্যাট আছে, এদিকে ডাল আছে, তার সাথে স্যালাড কুচি, লেবু, আর এদিকে আছে চাটনি। মানে এত কিছু মাত্র পঞ্চাশ টাকায়, তাহলে ভাবুন। আর সত্যি কথা বলতে এটা ব্যবহারও বারণ। খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তোমরা চাইলে আসতে পারো এখানে। চলো বোর্ডটা তোমাদের একটু দেখিয়ে দিই, বোর্ডটা তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো।
হাজারদুয়ারি থেকে বেরিয়ে মুর্শিদাবাদ স্টেশনের দিকে যেতে জাস্ট দু পা হেঁটেই কিন্তু অদিতি হিন্দু হোটেল, এটাই হচ্ছে সেটা।
কিন্তু হয়ে যাচ্ছে, টোটোয় উঠে পড়েছি, যাচ্ছি এবার মুর্শিদাবাদ স্টেশনের দিকে। অবশেষে মুর্শিদাবাদ প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। চলো টিকিট কাটতে হবে, কারণ আমাদের রিটার্ন টিকিট নেই, টিকিট কাটতে হবে। কিন্তু টিকিটটা কাটবো কিভাবে, এত ভিড়, সেটাই বড় কথা। দুজন দাঁড়িয়েছি দুদিকের লাইনে, যার আগে হবে সে টিকিট কাটবে। আমি এই যে এই লাইনটায়, আর রুম্পা ওই পাশের লাইনে। এই যে অবশেষে মুর্শিদাবাদ প্ল্যাটফর্মে এসে বসে আছি। একদম অন্ধকার ছিল, ভাগ্যিস লাইটটা দিয়ে দিল, হয়তো আমরা এসেছি বলেই লাইটটা দিয়েছে। এতক্ষণ পর অন্ধকার ছিল, অন্ধকারটা দেখাবো বলেই ক্যামেরাটা অন করলাম, কিন্তু লাইটটা জ্বালিয়ে দিল। ট্রেনের জন্য ওয়েট করছি, এখন আর অন্য কোনো ট্রেন নেই। হাজারদুয়ারি এক্সপ্রেস আছে ছটা ছটা পাঁচটা কত, পাঁচটা বাইশে। দেখা যাক, আসুক, তারপর আবার কথা হচ্ছে। ট্রেন আসছে, শরীরে ওর ভয় নেই, তবুও এদিক ওদিক ক্যামেরা করতে চলে যাচ্ছে। চলো চলে এসেছে আমাদের হাজারদুয়ারি এক্সপ্রেস। আমার তো সেই খাজান মেলের মতো মনে হয় এই ট্রেনগুলো দেখলে।
ও খাজান মেলে, খাজান মেল নামটা না শুনলেই আমার ভয় করে। আগে যখন হরর ফিল্মগুলো দেখতাম ওখানে একটা ট্রেন ছিল, তার নাম ছিল খাজান মেল, ওটার কথা মনে পড়ে যায়।
চলো চলো।
এই হোক, ভয় পেলে তো চলবে না, খাজান মেল হোক আর হাজারদুয়ারি এক্সপ্রেস হোক, মেন হচ্ছে এখন উঠতে হবে, না হলে আবার এক ঘন্টা পর ট্রেন।
হয়
সবাই দেখো কত দৌড়াদৌড়ি করে ট্রেনে উঠলো, আমরা অবশেষে উঠলাম, কিন্তু আমরা সিট পেয়ে গেছি।
সুন্দর করে সেজে গুজে বেরিয়ে অথচ মরা কোকিলের মতো এখন হয়ে গেছি। এখন নেমেছি হচ্ছে বেতুয়া ডহরি প্ল্যাটফর্মে। এই যে আমাদের এক্সপ্রেস ট্রেন চলে যাচ্ছে, হাজারদুয়ারি এক্সপ্রেস। টাটা।
ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব, ভিডিওটা আর লং করব না। কিন্তু আমরা বেতুয়া ডহরিতে কেন নামলাম সেটা কিন্তু নেক্সট ভিডিওতে।
চলো যাওয়া যাক। কোথায় যাচ্ছি দেখবে? হ্যাঁ।